খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, সিলভার বাঘা কবুতর দর্শক। এই দেখেন আপনারা পেয়ারটা এক সপ্তাহের ভিতরে দর্শক ডিম দিয়ে দিবে এই পেয়ারটা একদম। এই যে দেখেন খুবই হাই কোয়ালিটি একটা মাদি, বাচ্চা খাওয়ানোর কারণে একটু ময়লা হয়ে গেছে, একটু ময়লা হয়ে গেছে দর্শক। আপনারা দর্শক কত বড় মাশাআল্লাহ, যারই পছন্দ নিয়ে নেবেন মাত্র চারশো টাকা। নোটটা যারই পছন্দ নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকা, যার পছন্দ নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা। এবারে দেখেন মাশাআল্লাহ লেস বাজু কালো আছে দর্শক, এটা দিয়ে দর্শক বাচ্চা দিয়ে আপনারা সারাসারি উড়াউড়ি করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলে দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা যাত্রাবাড়ি। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারাসারি লাইনে উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্কি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যার যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক খুবই সুন্দর একটা হোমা বাচ্চা আছে মাশাআল্লাহ, চার পাঁচ পরের বাচ্চা কবুতর দর্শক, এটা নর্মাদি শিওর না দর্শক, অনেক সুন্দর একটা কবুতর, অনেক ভালো ব্লাড লাইনের কবুতরই দর্শক। এই যে দেখেন আপনারা পায়ে ক্লাবের ট্যাগও পরানো আছে। এই যে দেখেন দর্শক, এই চোখটা দেখেন আপনারা বাচ্চাটার, এটা কিন্তু চার তিন চার পরের বাচ্চা আর কি। কেউ চাইলে আপনারা নিয়ে দর্শক বাচ্চাটা উড়াইতে পারবেন, সাইজটা খুব বড় আছে। এই দেখেন দর্শক হোমা বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, যার পছন্দ নিয়ে নেবেন। আজকের জন্য মাত্র চারশো টাকা দর্শক, মাত্র চারশো টাকা হোমা। এই দেখেন রেচার হোমা, এটা কিন্তু হোমা না, এটা হচ্ছে রেচার কবুতর। আর শেপটা দেখেন আপনারা দর্শক কত বড় মাশাআল্লাহ, যারই পছন্দ নিয়ে নেবেন মাত্র চারশো টাকা। দর্শক একটা ইন্ডিয়ান হাইফ্লায়ার কালদম নর কবুতর, এই যে দেখেন এটা দর্শক এক দশকের কবুতর মাত্র দুই দশক পড়ছে দর্শক। এই যে দেখেন এটার কানি পাখা দুইটা কালো আছে, কিন্তু এটা সাদা হয়ে যাবে, সমস্যা নাই। এই যে দেখেন দর্শক এই পাখা কিন্তু কোনো ফাটা নাই, একবার ফ্রেশ। সো এই পাখা দর্শক একদম ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখেন আপনারা অলরেডি ক্লিয়ার হইতেছে, লেজগুলো একবার কুচকুচা কালো দর্শক, নটটার বারোটা লেজ একদম ক্লিয়ার আছে। যে দেখেন আপনারা একটু দেখাই দিই আমি, এই দেখেন সবগুলো লেজ ক্লিয়ার আছে, কোনো সমস্যা নাই। চোখটা দেখেন দর্শক খুবই হারামি কবুতর, চার পাঁচ ঘন্টা অনায়াসে দর্শক উড়াইতে পারবেন।
এই দেখেন দর্শক নটটা মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। এটা পাবো দর্শক মাত্র পাঁচশো টাকা, একদম মাত্র পাঁচশো টাকা, একদম পানির দামে দর্শক। এই দেখেন দর্শক নটটা, যারই পছন্দ নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকা। দর্শক টকটকা লাল গিয়ার একটা মনা যাক মাদি কবুতর দর্শক। এই যে দেখেন বডি কুচকুচে কালো আছে, একদম রানিং একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনার একটু চোখটার গিয়ারটা আপনাদের দেখাই দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। যাদের সিঙ্গেল নর পরে আছে দর্শকের মনে যাক মাদি দরকার দর্শক, তারা আপনারা এই মাদিরা নিতে পারবেন। এই যে দেখেন মাদিরা, এই দেখেন দর্শক মাদিরা অনেক সুন্দর একটা মাদি, যারই পছন্দ দর্শক নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার, কোনো দামাদামি নাই। বডি কিন্তু একবারে কুচকুচে কালো দর্শক, এবং চোখের গিয়ারটা দেখেন, এই দেখেন কড়া লাল গিয়ারের, যার পছন্দ নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা। বুট ঠোঁটের একটা খরা গলা মাদি কবুতর, খুবই হারামি কবুতর কিন্তু দর্শক এগুলো একবারে পুরোনো ব্র্যাডলাইনের কবুতর মাশাআল্লাহ, একবার বুট ঠোঁট। এই যে দেখেন ঠোঁটটা দেখেন দর্শক, এই দেখেন আপনারা, এই দেখেন দর্শক, এবং চোখটা আপনাদের দেখাই আমি, ঘন্টার পর ঘন্টা দর্শক ফ্লাই করবে কবুতরগুলো। এই যে দেখেন দর্শক, এই দেখেন মাদিরা খুবই সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন আপনারা মাত্র ছয়শো টাকা দর্শক, যারই পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র ছয়শো টাকা, খয়রা গলা মাদি কবুতর। এটা যখন দর্শক দুই দশক যাবে কবুতরটা আর চিনতে পারবেন না, একবার চট বানিয়ে কবুতর হয়ে যাবে। এবারে দেখেন মাশাআল্লাহ লেস বাজু কালো আছে দর্শক, খুবই সুন্দর একটা সিলভার মাদি কবুতর, বর্তমানে ক্রুজ আছে কবুতরটা দর্শক, অনেক সুন্দর একটা মাদি। এটা কালারটা দর্শক অনেকগুলো চলে গেছে, তারপর আপনারা দেখেন মাশাআল্লাহ কবুতরটা। এটা মূলত দর্শক পাল্লা লাইনের বা সারাসারি লাইনের কবুতর। এই যে চোখটা একটু দেখেন আপনারা, খুবই হারামি চোখের কবুতর দর্শক মাশাআল্লাহ। এই দেখেন দর্শক কবুতরটা দর্শক, এই যে মাদিরা দেখেন আপনারা, এই দেখেন দর্শক অনেক সুন্দর একটা মাদি, নট দিবেন দর্শক সাথে সাথে জোড়া নিয়ে নিবে। মাদিরা কিন্তু দর্শক মাত্র এক দশকের, ওর কালার এখনো কিছুই আসে নাই। এই দেখেন যার পছন্দ নিয়ে নেবেন দর্শক, মাদিটা পড়বে এক হাজার টাকা। একটু ময়লা হয়ে গেছে দর্শক। দর্শক কাজলা গিয়ারের একটা মাদি কবুতর, এই দেখেন আপনারা সবুজ গোলা একটা কাজলা গিয়ারের মাদি দর্শক, পুরান ব্র্যাডলাইনের একটা মাদি কবুতর, লেজগুলা কালো আছে। এই যে দেখেন দর্শক বাচ্চা খাওয়াই আসছে দর্শক, একটু ময়লা হয়ে গেছে। এই যে দেখেন খুবই হারামি কবুতর, আপনারা হাতের ভিতরে দেখতে পারতেছেন দর্শক ওর চঞ্চলটা। এই দেখেন চোখটা দেখেন, আর চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন অনেক সুন্দর একটা কবুতর, মাদি কবুতর দর্শক, বেগুনি কালার পা। দর্শক এই যে মাদিরা দেখেন খুবই সুন্দর একটা মাদি, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন দর্শক, মাত্র সাতশো টাকা দর্শক, একদম সাতশো, কোনো দামাদামি নাই। অন্য জায়গায় গেলে দর্শক এক হাজার টাকা লাগবে, আমার কাছে মাত্র সাতশো টাকা একদম। এই যে দেখেন খুবই হাই কোয়ালিটি একটা মাদি, বাচ্চা খাওয়ানোর কারণে একটু ময়লা হয়ে গেছে। মাদি কবুতর আছে, এই যে দেখেন আপনারা লাল গিয়ার বাঁকা মাদি দর্শক, ডিম বাচ্চা একদম ওকে আছে, ফুল ওকে, কোনো সমস্যা নাই।
এই দেখেন খুবই চঞ্চল একটা কবুতর দর্শক, চোখটা দেখেন আপনারা। এগুলো উঠতে লাইনে কবুতর দর্শক, যারা বাচ্চা নিয়ে উড়াউড়ি করবেন, সারাসারি করবেন, তারা এই কবুতর দিয়ে খুব ভালো কিছু করতে পারবেন দর্শক। এই দেখেন দর্শক, এই দেখেন মাদিরা, খুবই সুন্দর একটা বাঘা মাদি কবুতর, উঠতে লাইনের বা সারাসারি লাইনের কবুতর দর্শক। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, মাত্র একদম সাতশো পঞ্চাশ টাকা লাল গিয়ারের কবুতর। এই দেখেন নট দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে, একদম কোনো দামাদামি নাই, মাত্রই সাতশো পঞ্চাশ। এগুলো পুরান ব্লাডের কবুতর দর্শক, ষোলো ঠোঁটের কবুতর। বড় এক পেয়ার, বড় সাইজের এক পেয়ার বাঘা কবুতর আছে মাশাআল্লাহ, সিলভার বাঘা কবুতর দর্শক। এই দেখেন আপনার পেয়ারটা এক সপ্তাহ ভিতরে দর্শক ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা দর্শক আমি আপনাদের খাঁচায় এনে দেখাইতেছি। এই দেখেন এখানে একটু ডাকা ডাকে দেখেন আপনারা, যারা নড়ে ডাক দেখতেছেন দর্শক দেখেন অনেকে আছে যে ডাক দেখতেছে, আবার এগুলো দেখা গেছে খাঁচা নিলে দর্শক ডাকেন অনেক সময়, এগুলো ডাকটা একটু দেখাইনি আপনাদের দর্শক। এই যে মাদিরা দেখেন, মাদির কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু, মাদিরা একবারে সিলভার কালারের। এই যে দেখেন দর্শক খুবই সুন্দর কবুতর, একদম পুরান ব্লাড লাইনের কবুতর দর্শক। আগে একটু চোখটা আপনাদের দেখাই আমি, এই চোখটা দেখেন দর্শক, একদম রিং চোখের কবুতর। এই দেখেন দর্শক ফুললি রিং চোখের কবুতর। দেখেন দর্শক নটটা দেখেন, এক হাত সাইজের একটা নর দর্শক। এই দেখেন চোখটা দেখেন দর্শক কবুতরটার, নরটার, এই দেখেন। এবং এই যে দেখেন পা বেগুনি কালার দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারবেন দর্শক, মাত্র পনেরোশো টাকা পাবো দর্শক, একদম কোনো দামাদামি চলবে না দর্শক। যার পছন্দ হয় ভালো লাগে এই পেয়ারটা নিয়ে নেবেন দর্শক, মাত্র একদম পনেরোশো। তোর একবার খাকি কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, এই যে মাদিরা দেখেন দর্শক, মাদিরা একবারে কাজ লাগিয়ে এই যে নটটা দেখেন সিলভার খাকি কবুতর দর্শক। এই যে দেখেন এগুলো মাস্টার পেয়ার দর্শক, ডিম বাচ্চা করানো হয়েছে। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। আমি চোখগুলো আপনাদের দূরে দেখাই দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন খুব সুন্দর একটা কবুতর, এই যে দেখেন আপনারা, এই দেখেন দর্শক, এবং মাদির চোখ একটু দেখেন আপনারা। এই যে দর্শক এই যে নটটা দেখেন, এই দেখেন দর্শক কবুতরগুলো একটু ময়লা হয়ে গেছে দর্শক, বাচ্চা ক্ষয় আসছে এই কারণে। এই দেখেন দর্শক নর চোখটা দেখেন।
তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন এই পেয়ারটা, একদম পনেরোশো টাকা দর্শক, কোনো দামাদামি হবে না। যার ভালো লাগে যার পছন্দ দর্শক নেবেন, একদমই পনেরোশো টাকা। এই দেখেন দর্শক, খুব সুন্দর একটা পেয়ার। সিলভার বাঘা নর কবুতর আছে একটা, এই দেখেন আপনারা, খুব সুন্দর কবুতর দর্শক, এটা রোড রোড লাইনের কবুতরটা। এই দেখেন দর্শক, এই দেখেন নটটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন, যার পছন্দ দর্শক নিতে পারবেন, মাত্র আটশো টাকা একদম। দর্শক এই দেখেন খুবই ছটফট একটা কবুতর দর্শক, এই যে দেখেন মাত্র একদম আটশো টাকা পড়বে। যার পছন্দ হয় ভালো লাগে নিয়ে নেবেন। এটা দিয়ে দর্শক বাচ্চা দিয়ে আপনারা সারাসারি উড়াউড়ি করতে পারবেন। পুরন ব্লাড লাইনের একটা নর কবুতর আছে, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, একদম পুরনো ব্লাড লাইনের। এই যে দেখেন আপনারা, এটা খরা গলা একটা নর দর্শক। এই যে দেখেন পুরনো ব্লাড লাইনের একটা নর খরা গলা। এই দেখেন অনেক সুন্দর বার আছে এবং বাজুগুলো সব কালো দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে গলার বান্ডা দেখেন, এটা একটু ময়লা আছে দর্শক, পুরনো কবুতর। এই যে দেখেন একবারে পুরনো ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন চোখ উড়াউড়ি সারাসারি লাইনের কবুতরটা, খরা গলা বার্ডের কবুতর দর্শক। এই দেখেন ফুল ডাউন শেপ। এই যে দেখেন দর্শক নটটা, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। এই নটটা এক হাজার টাকা পড়বে একদম, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হয় ভালো লাগে দর্শক কবুতরটা নিয়ে নেবেন। এই দেখেন পাখা কিন্তু ভাইব্রেট আছে, এটা যেহেতু পুরনো ব্লাড লাইনের কবুতর। এই দেখেন দর্শক মাশাআল্লাহ, একটা হাই কোয়ালিটি মাদি কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা কবুতরটা রেজাল্ট করা কবুতর দর্শক, একান্নগুলো খেলা কবুতরটা মাদি কবুতর। এই যে দেখেন দুই হাজার চব্বিশ সালে খেলা কবুতরটা। এই যে দেখেন বয়স কিন্তু বেশি না কবুতরের। এরা থরে আসলো দর্শক, একজনের কাছে বিক্রি করা হয়েছিল, উনি আবার সেল করছে। এই যে দেখেন লেজগুলো দেখেন, সবগুলো লেজ কিন্তু কালো। এবং এই যে ওর শেপটা দেখেন এবং চোখটা দেখেন দর্শক, চোখটা দেখেন আপনারা, এই দেখেন অনেক হাই কোয়ালিটি, অনেক হারামি কবুতর। এই দেখেন দর্শক অনেক সুন্দর চোখের কবুতর মাশাআল্লাহ। এবং এই যে পায়ের কালারটা দেখেন বেগুনি কালারের। এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ, এই যে দেখেন সাইজ কিন্তু বড় আছে কবুতরটা। এটি যেমন ফ্লাইং এমন চোখের নজর দর্শক, সারাসারি সব দিক থেকে পারফেক্ট। যাদের একবারে বিশ্বস্ত কবুতর, রেজাল্ট করা কবুতর দরকার দর্শক, তারা আপনারা নক দিন। মাদিরার দামটা দর্শক আলোচনা সাপেক্ষে। এই যে দেখেন মাশাআল্লাহ।